আসসালামু আলাইকুম everyone, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা ডিগ্রি বেসিক নিয়ে আলোচনা করেছি যে একটা ক্লাসে, এই ক্লাসে আমরা বলবো যে ডিগ্রি কত প্রকার ও কয় ধরনের হয়। লেখেন যে ডিগ্রি তিন প্রকার, ডিগ্রি তিন প্রকার। নাম্বার ওয়ান, এদিক লিখে আমি নাম্বার ওয়ান যে পজিটিভ ডিগ্রি, দুই নাম্বার কম্পারেটিভ ডিগ্রি, তিন নম্বর হলো আপনার সুপারলেটিভ ডিগ্রি। তাহলে আমরা বুঝলাম যে ডিগ্রি হলো তিন প্রকার, positive degree, comparative degree, superlative degree. এখন আমরা আলোচনা করব যে পজিটিভ ডিগ্রি কি আসলে। পজিটিভ ডিগ্রি কি আমরা আলোচনা করব কি পজিটিভ ডিগ্রি কি। লেখেন যে অ্যাডজেক্টিভ দ্বারা যখন কোনো তুলনা বোঝায় না, অ্যাডজেক্টিভ দ্বারা যখন কোনো তুলনা বোঝায় না, শুধু কোনো গুণ বোঝায়, শুধু কোনো গুণ বোঝায় তাকে পজিটিভ ডিগ্রি। আমি সংক্ষিপ্ত করে লিখলাম, আপনারা বুঝে নেবেন বলে। অর্থাৎ পজিটিভ ডিগ্রি কি? পজিটিভ ডিগ্রি হলো যে অ্যাডজেক্টিভটা যে থাকবে ওই অ্যাডজেক্টিভ দ্বারা যখন কোনো তুলনা বোঝাবে না, শুধু কি বোঝাবে, আপনার একটা গুণ বোঝাবে, সেটা হলো আপনার পজিটিভ ডিগ্রি। দেখেন যদি এক্সাম্পলে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এক্সাম্পল দিলে দেখেন this pen is cheap. দুই নম্বরে যদি আমরা দেই, দেখেন Rahim is a good boy, 3 নম্বর এক্সাম্পল দেই, honey tasted sweet. 4 নম্বর এক্সাম্পল দেই, the flower is beautiful. দেখেন এখানে যে এখানে কোনো তার সাথে কারোর সাথে তুলনা বোঝা নাই, শুধু এখানে দেখেন this pen is cheap, Rahim is a good boy, honey tasted sweet, the flower is beautiful. এখানে নোট লেখেন আপনারা, নোট যে উপরের বাক্যে cheap, good, sweet, beautiful, beautiful positive degree, positive degree. তাহলে আপনারা নোট লিখবেন কি যে উপরে এই যে একটা খালি কি বোঝাইছে দেখেন যে গুণ বোঝাইছে, এই যে গুড, চিপ, সুইট, বিউটিফুল, এগুলো কি পজিটিভ ডিগ্রি, কোনো তুলনা বোঝে না। তাহলে আশা করি আপনারা এই পজিটিভ ডিগ্রিটা বুঝতে পারেন যে পজিটিভ ডিগ্রি শুধু একটা কি বোঝাবে, আপনার গুণ বোঝাবে, কোনো তুলনা বোঝাবে না। এরপরে আমরা আলোচনা করব 3 নম্বরে যে কম্পারেটিভ ডিগ্রিটা আসলে কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজের সাথে যুক্ত থাকতে আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করবেন এবং ফলো দিয়ে সাথে থাকুন, ক্লাসগুলো নিয়মিত করেন। অবশ্যই আপনারা ইনশাল্লাহ ট্রান্সফরমেশন সেন্টেন্স নেওয়ার সমস্যা হবে না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।